হাতের শক্তি বাড়াতে, হাতের আঙুলের শক্তি বাড়াতে, হাত জয়েন্টের ব্যথা কমাতে, আঙুলের ব্যথা, ফোলা, অবশ, প্যারালাইসিস হয়ে গেছে এই সকল সমস্যা কমাতে এবং কোমরের শক্তি বাড়াতে ও হার্ট ভালো রাখতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রথম যোগা বজ্রাসনে বসুন। এবার নিঃশ্বাস টানতে টানতে দুই হাত ওপরে তুলুন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত নামান। বজ্রাসনে কিভাবে বসবেন? দুই পা ভাঁজ করুন, ভাঁজ করে এবার পায়ের পাতার উপর আপনি বসুন। এইভাবে ক্রমাগত হাত উঠান নামান, আঙুলগুলো টান টান থাকবে, একদম টান টান থাকবে। অনেকের আঙুল বেঁকে গেছে, হাত কাঁপে, হাত ব্যথা, অবশ, যন্ত্রণা সমস্ত কিছু কমে হাতের শক্তি বাড়বে, আপনি আরও অনেক বেশি কাজ করতে পারবেন। এবার হাত মুঠি করুন আর সোজা উপরে তুলে খুলে দিন। নিঃশ্বাসের সঙ্গে নিঃশ্বাস টানতে টানতে তুলুন, ছাড়তে ছাড়তে নামান, হাত খুলুন আর মুঠি করে নামান। এইভাবে আপনি দশ বার করুন সকাল সন্ধ্যা খালি পেটে। এই ব্যায়ামটি করার ফলে আপনার হার্ট খুব ভালো থাকবে, হার্টের শক্তি বাড়বে এবং আপনার শ্বাস নিতে স্বাভাবিক বোধ করবেন, যে শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে স্বাভাবিক বোধ করবেন। এবার দুই হাত সামনে সোজা করে মেলে ধরুন আর মুঠি করে আপনার বুকের সঙ্গে স্পর্শ করুন নিঃশ্বাসের সঙ্গে। নিঃশ্বাস টানতে টানতে হাত খুলুন, ছাড়তে ছাড়তে নাম কাছে আনুন। এইভাবে প্রতিদিন সকাল সন্ধ্যা কুড়ি বার করে করুন। এই ব্যায়ামটিও হার্টের পক্ষে বড়ই উপকারী এবং আপনার এই যে আঙুল টান টান থাকছে, এর ফলে যে আঙুলের গিট ফোলা, ব্যথা, যন্ত্রণা এবং হাত জয়েন্টের যন্ত্রণাগুলো সহজেই কমে যাবে। এবার দুই হাত সামনে সোজা করে ধরুন আর পেছনে ছড়িয়ে দিন, আপনার মাথা শরীরটাকেও পেছনে ছড়িয়ে দিন। হাত সোজা করুন সামনে, নিঃশ্বাস টানতে টানতে ভিতরে ছড়ান পিছনে আর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে সামনে আনুন হাতকে। প্রথমে হাত সামনে জোড়া করুন, তারপর পিছনে কাত হয়ে যান। নিঃশ্বাস টানুন, ছাড়ুন। নিঃশ্বাস ছাড়া কোনো ব্যায়াম সঠিক হয় না। এর ফলে আপনার হার্ট ভীষণ ভীষণ ভালো থাকবে, আপনি অনেক সুস্থ বোধ করবেন আগের থেকে। এবার আপনার দুই হাত মুঠি করে উঁচু করে ধরুন এবং ডানে বাঁয়ে কাত হয়ে যান। এর ফলে আপনার কোমর অনেক শক্তিশালী হবে, কোমরের ব্যথা যন্ত্রণা কমবে এবং আপনার রক্ত চলাচল ভালো হবে শরীরের। আপনি অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। আর হাতের গিটে গিটে ফোলা জয়েন্ট পেনগুলো আপনার কমে যাবে। এইভাবে প্রতিদিন সকাল সন্ধ্যা দশবার করে আপনি অভ্যাস করুন।
এবার দুই হাত লক করে মাথার উপরে রাখুন। নিঃশ্বাস টানতে টানতে হাত উপরে তুলে হাতের পাতাকে উল্টে দিন। আবার তুলুন, আবার নামান। নিঃশ্বাসের সঙ্গে করুন। নিঃশ্বাস টানতে টানতে তুলুন আর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে নামান। এভাবে আপনি প্রতিদিন দশ বার করে অভ্যাস করুন। তবে যোগা সবসময় খালি পেটে করতে নেই, হালকা টিফিন খেয়ে সকালে করতে পারেন। আর মাসিক চলাকালীন মহিলারা করবেন না, গর্ভাবস্থায় করবেন না। আর আপনার যদি বড় কোনো অপারেশন হয়ে থাকে তাহলে আপনি যোগা ডাক্তারের পরামর্শ নিয়ে করতে পারেন। এই যোগাটি করার পরে তারপর আপনার দুই হাত সোজা করে ডাইনে বাঁয়ে ঘোরান, সঙ্গে সঙ্গে আপনার মাথা শরীরকেও ঘুরিয়ে দিন। একবার ডানে একবার বাঁয়ে, একবার ডানে একবার বাঁয়ে, এভাবে আপনি ক্রমাগত ঘোরাতে থাকুন। এর ফলে আপনার হাত জয়েন্টের ব্যথা, হাতের ব্যথা অনেক তাড়াতাড়ি কমবে, ঘাড়ের ব্যথা, মাথার যন্ত্রণা এসবগুলো কমে যাবে। সেই সঙ্গে আপনার পিঠের যন্ত্রণাও কমবে। এইভাবে প্রতিদিন আপনি অভ্যাস করুন সকাল সন্ধ্যা। ভীষণ উপকারী ব্যায়ামটি এবং আপনি ভীষণ উপকার পাবেন। ধীরে ধীরে করুন, আপনি বিছানায় বসে বসেও করুন, অসুবিধা নেই, যে কোনো জায়গায় করতে পারেন, তবে একটু খোলামেলা জায়গায় করলে ভালো হয়। এবার আপনার দুই হাতকে সামনে মেলে ধরুন আর কাঁধে স্পর্শ করুন নিঃশ্বাসের সঙ্গে। নিঃশ্বাস টানতে ছাড়তে ছাড়তে হাতকে বন্ধ করুন। নিঃশ্বাস নিতে নিতে হাত খুলুন আর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাতকে বন্ধ করুন। এইভাবে করুন আপনি দশ দশ কুড়ি বার। এইভাবে কুড়ি বার করা হয়ে গেলে তারপর হাতকে মুঠি করে আপনার হাতের কনুইকে ঘোরান। আপনার নার্ভের সমস্যা কমবে, যাদের নেই তাদের আর কখনো হবে না, এবং আপনার হাত অনেক শক্তিশালী হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। আপনি কিছু প্রশ্ন করতে পারেন আপনার যদি কিছু জানার থাকে। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।